আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আপনারা আশা করি কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, আল্লাহ পাকের গুণবাচক নামের আমল। আল্লাহ তাআলার গুণবাচক নাম আছে নিরানব্বইটি। এই নিরানব্বইটি গুণবাচক নাম থেকে একটি নাম হইতেছে ইয়া হাসিবু। ইয়া হাসিবু, আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি আমল করলে কি কি উপকারিতা আছে, কি কি ফায়দা আছে, এটা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। ইয়া হাসিবু এই নামের অর্থ হইতেছে হে হিসাব গ্রহণকারী। আমরা সকলেই জানি যে আল্লাহ তাআলা জাল্লা শানহু বিচারের দিনে আমাদের প্রত্যেকের হিসাব নিকাশ নেবেন। হিসাব নিকাশ সম্পর্কে কারো যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, যেমন ধরেন পার্টনারে শেয়ারে ব্যবসা বাণিজ্য করেন, হিসাব নিকাশ নিয়ে জটিলতা হয়ে গেছে, তো আপনি যদি এই আমলটি করেন সাত দিন, সাত দিন পর্যন্ত সূর্য ডুবার সময় অর্থাৎ আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত এবং ফজর নামাজের পরে এক হাজার বার করে যদি পাঠ করেন ইয়া হাসিবু ইয়া হাসিবু, তাহলে হিসাব নিকাশের যে জটিলতা আছে আল্লাহ তাআলা এটা সহজ করে দিবেন। আপনি ব্যবসায় শেয়ারে ব্যবসা করতেছেন, পার্টনারে ব্যবসা করতেছেন, তো যাদের সাথে করতেছেন তারা আপনার হিসাব নিকাশ বুঝাই দিতেছে না, তো আপনি এই নিয়মে আমলটা করবেন ইনশাআল্লাহ তারাও আপনার হিসাবটা বুঝাই দিবে ইনশাআল্লাহ। দুই নম্বর, বর্তমান চোর ডাকাত যারা অতিরিক্ত বেড়ে গেছে, তো চোর ডাকাত বা প্রতিবেশীর উপদ্রব ও শত্রুতা হইতে নিরাপদে থাকার জন্য এই আমলটা করতে পারেন। প্রতিদিন ঘুমানোর আগে, প্রতিদিন ঘুমানোর আগে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম সাতবার পাঠ করতে পারেন, অথবা হাসবি আল্লাহুল হাসিব, অথবা ইয়া হাসিবু ইয়া হাসিবু, এভাবে সত্তর বার পাঠ করে ঘুমিয়ে যেতে পারেন। আল্লাহর ফজলে আপনাকে কোনো প্রকার চোর ডাকাত বা প্রতিবেশী বা শত্রু কোনো প্রকার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এই আমলটি অত্যাধিক দামি আমল এবং গুরুত্বপূর্ণ আমল। আমরা সকলেই আমলটি করার চেষ্টা করব এবং এই আমলটি অন্যের নিকটও পৌঁছাই দিব যাতে তারাও আমল করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।